দুর্লভ জিনিসের প্রতি মানুষের আকর্ষণ সব সময়। গ্রিন হাউস ছাড়া শীতপ্রধান দেশে অল্প সময়ের মধ্যে দুর্লভ জিনিসগুলি সবাই পেতে চায়। শীতপ্রধান দেশে বৈরী আবহাওয়ার সঙ্গে যুদ্ধ করে গাছগুলিকে বেঁচে থাকতে হয়, সঙ্গে কিষানিকেও অনেক কষ্ট করতে হয়, অনেক সংগ্রাম করতে হয় গাছগুলিকে কিভাবে বাঁচিয়ে রাখা সম্ভব। আর এই প্রচেষ্টায় 2025 সালে একজন সফল কিষানি হয়ে গিয়েছি। প্রায় 35টার মতো লাউ কেটেছি গাছ থেকে। গরমের সবজি করলা, শীতপ্রধান দেশে টেম্পারেচার অনেক বেশি হাই হলেও 35-এর উপরে কখনোই যায় না। আর 35 হলো হাতে গোনা 2-4 দিন, আর নর্মালি টেম্পারেচার থাকে 25-এর মধ্যে। তবে যত্ন ভালোবাসায় করলাও হয়েছে অনেকগুলি। আগে কয়েকবারই খেয়েছি, এখন আবার পাড়ার সময় হয়েছে, আজ কয়েকটা তুলে নিচ্ছি।
স্টুডেন্টদের যেমন অনেক চেষ্টা থাকে রেজাল্টটা ভালো করার জন্য, আমাদের মতো ছোট ছোট এই কৃষক কিষানিদের খুব ইচ্ছা থাকে এই সামারের অল্প সময়ের মধ্যে বাগানটা যেন ভরপুর থাকে। বাংলাদেশ থেকে আমরা বিচি নিয়ে আসি এখানে অল্প সময়ের মধ্যে মনের আশাটা পূরণ করার জন্য। তবে আমার এবার আশা পূর্ণ হয়েছে। ব্যাক ক্যামেরায় না দেখালে আপনারাও বুঝতে পারবেন না আমি কতটা খুশি।
এবছর আমার মনে হয় অলরেডি 35 প্লাস লাউ কেটে ফেলেছি, আর টেবিলে এখন আছে 7টা লাউ। আগেই কেটে ফেলেছি 6টা, মানে গতকাল কেটেছি, আর বড় লাউটা আজকে কেটে এনেছি মাত্র। আর এই ফ্রেশ লাউ খাওয়ার মজা যে কতটা।
গাছে এখনো 2-3টা আছে, এই 2-3টাই হয়তো আমার লাস্ট। এগুলি হলো কলসি লাউ, আমি তো বলি কলসি লাউ, দেখতে কিছুটা কলসির মতো, এ কারণে বেলজিয়াম সুপারমার্কেট থেকে বিচি নিয়ে চারা বানিয়ে এই গাছগুলি বানানো।
তবে এখন কিন্তু এই কলসি লাউয়ের বিচিগুলি সুপারমার্কেটে পাওয়া যায় না। সেই 7-8 বছর আগে পেয়েছিলাম, গাছ বানিয়েছি, লাউ হয়েছে, লাউ পাকিয়ে এই বিচিগুলি রিজার্ভ করেছি, আর এখন সেই বিচি দিয়ে প্রতি বছর লাউ বানিয়ে খাচ্ছি। তবে সেই লাউয়ের বিচিগুলিও শেষ পর্যায়ে, তবে এবার আর ভুল করিনি, এবার আর একটা লাউ পাকিয়েছি নেক্সট কয়েক বছরের জন্য। আর এই লম্বা লাউটা, এগুলির বিচি এনেছিলাম বাংলাদেশ থেকে, এর ফলন অনেক ভালো হয়েছে।
11-12টা কেটে ফেলেছি অলরেডি, তবে এর বিচি আর রাখিনি, এর বিচি এনাফ আছে। মাত্র বাংলাদেশ থেকে এসেছি তো বিচির ভান্ডার আমার কাছে বেশি আছে। আর এই টমেটোগুলি খেতে এত মজা, মাত্র 4টা 5টা গাছ লাগিয়েছিলাম, পুরা সামারে সালাদ খেলাম, কাঁচা টমেটো ভাজি খেলাম। একটা টমেটোতেই হলো হাত ভরে যায়, এত বড় বড় একটা টমেটো। আর এই টমেটোগুলির মধ্যে না খুব একটা বিচি নেই, হাতে গোনা কয়েকটা বিচি পাওয়া যায়। মাংসে ভরা টমেটো। কাঁচা টমেটোর ভাজি কাঁচা টমেটো তরকারির মধ্যে দিলে এত মজা লাগে। আর এগুলি তো স্পেশাল নিজের হাতের, বেশি ভালো লাগে খেতে। এই টমেটোগুলি অবশ্য আগেই তুলে ফেলেছি, বাগানে যাই আর টমেটো তুলে আনি। আর চেরি টমেটোর কথা কি বলবো, এবছর চেরি টমেটোর ফলন এত এত বেশি আর খেতেও ভীষণ মজা। আজকে অনেকগুলি তুলে এনেছি।
এত মিষ্টি হানি টমেটো এগুলি। দেলে সুপার মার্কেটে এই টমেটোগুলির কিলো 28.5 ইউরো, যেটা বাংলাদেশি টাকায় প্রায় 4000 টাকার সমান। আর এই পটলগুলি চাইনিজ পটল, খেতে বেশ মজা লাগে, ভাজি করলে বেশি ভালো লাগে। এটা একটু ভাজি করবো এখন। আর বাংলাদেশেরগুলি অবশ্য বেশি মজা লাগে, নেই মামার থেকে কানা মামা ভালো তো, এটা দিয়েই হলো মনের স্বাদ পূর্ণ করি। একটা করলা পেকে গেছে, এটা বিচি রেখে দিব। পাকা করলার ভর্তা কিন্তু খুবই মজা।
আর এই লম্বা সবুজ করলাগুলি হলো আমার কলিগের কাছ থেকে বিচি এনেছিলাম, ও থাইল্যান্ড থেকে এনেছিল। দেশি করলার বিচি আমার কাছে নেই, এ কারণে ছোট ছোট দেশি করলাগুলি আমি পাকিয়েছি নেক্সট ইয়ারে গাছ লাগানোর জন্য। আর পাকা অংশটা দিয়ে ভর্তা বানিয়ে খাবো। সবুজ করলার বিচি অনেকগুলি আছে, কারণ এগুলি না তিতা একটু কম, থাইল্যান্ডের করলাগুলি তিতা একটু কম হয়, আমাদের দেশি করলাগুলির ফ্লেভারও ভালো, তিতাটাও একটু বেশি। বিচিত্র আমাদের জীবন, ছোটবেলায় যে খাবারগুলি একদম পছন্দ করতাম না, বড়বেলায় সেই খাবারগুলি অনেক বেশি পছন্দ করি। আসলে পাই না তো এ কারণে হয়তো হবে। তবে শীত প্রধান দেশে বাইরে বাগান করা বিশাল চ্যালেঞ্জিংয়ের বিষয়।
অনেক
শখ থাকতে হবে, চ্যালেঞ্জটাকেও নিতে হবে, সঙ্গে অনেক বেশি পরিশ্রম, সময় বের করা, প্রবাস জীবনে ঘরের কাজ, বাইরের কাজ, সঙ্গে বাগানে সময় দেওয়া, সময় বের করা বেশ চ্যালেঞ্জিং। তারপরেও শখ আছে, করতে পারছি। আর এই মজার মজার বাংলাদেশি সবজিগুলি উপভোগ করতে পারছি। আজকে অনেকগুলি করলা তুলে এনেছি বাগান থেকে। এগুলি অবশ্য ভাজি করে খাবো, ফ্রেশ করলা তো খুব মজা লাগবে। ইচ্ছা হয়নি, তারপরেও হয়ে গেছে। পাকা টমেটো তুলতে গিয়ে এই কাঁচা টমেটোটা ছিঁড়ে চলে আসছে। দেখতে কতটা সুন্দর তাই না? তরকারির মধ্যে দিয়ে দিব। আর এই টমেটোগুলি আজকে তুলে এনেছি চেরি টমেটোর সঙ্গে, অনেকগুলি একসঙ্গে। আর এই লাউটা মনে হয় 3.5-4 কেজি হবে, আর একটু বেশিও হতে পারে, আমি মাপিনি।
আমার গাছের নাগা মরিচ, এগুলিও কয়েকদিন আগে তুলেছি।
নাগামরিচের আচার বানাবো ভাবছি। আর এই মরিচগুলি হলো নাগামরিচের খালাতো ভাই, এগুলিও অনেক ফ্লেভার, ঝালও তেমন। আর এটা হলো আমার নেইবারের বাগান থেকে নিয়ে আসা আঙ্গুর। আমার বাগানে আঙ্গুর গাছ নেই, তবে এই আঙ্গুরগুলি বেশ মজা। মার্কেট থেকে বাজার করে আনলে যেমন হয়, টেবিলের উপরে আমি ঠিক তেমনভাবে বাজার সাজিয়ে নিয়েছি। হঠাৎ দেখলে মনে হবে যে আমি বাজার থেকেই বাজার করে নিয়ে আসছি।
তবে বাজার থেকে বাজার করে এনে টেবিলে যখন রাখি যতটা খুশি না হই, এখন বাগান থেকে সবজি কেটে এনে টেবিলে রেখেছি, সেই খুশির পরিমাণটা 10 গুণ বেড়ে গেছে। আসলে এই সবজির পিছনে অনেক ভালোবাসা, অনেক ত্যাগ, আর এই আনন্দটা শুধু প্রকাশ করতে পারবে যারা নিজের হাতে বাগান করে, সবজি লাগায়, সবজি তোলে। এখন আর রান্না করার সময় কিছু চিন্তা করতে হয় না কি রান্না করবো, ফ্রিজে কি আছে, সোজাসুজি বাগানে চলে যায়, সবজি কেটে এনে রান্না চড়িয়ে দিই। আর এই লাউগুলি একসঙ্গে বড় হয়েছে তো বাধ্য হয়েছি কেটে আনতে।